এই প্রথম আমরা দেখলাম একজন মুখ্যমন্ত্রী হয়ে সাংবিধানিক পদে বসে থেকে তিনি হুমকি দিচ্ছেন দিয়ে বলছেন যে বাংলার মানুষের উপর অত্যাচার করার কথা তার কর্মীদেরকে বলছেন আর করার কথা বলছেন। কবি হয়তো কবি সুকুমার রায় হয়তো এনার কথা ভেবেই অতীতে লিখে গেছিলেন সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত সেই সাপ জ্যানত গোটা দুই আন্ত বাংলাতে দুজনই সাপ এখন আছে দেখতে পাচ্ছি আমরা তবে তাদের জন্য কি ট্রিটমেন্ট হবে জনগণ কি ট্রিটমেন্ট করবে সেটাও কিন্তু বলে গেছেন কবি তেরে মেরে ডান্ডা করে দি ঠান্ডা যারা ফোস করতে আসবে বাংলার জনগণ তাদের তেরে মেরে ডান্ডা করে দি ঠান্ডা এই মন্ত্র দিয়েই ট্রিটমেন্ট করবে সে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই যতই ফোস করুন আপনি আর আপনার ভাইপো মিলে দুই জ্যান্ত সাপ বাংলার জনগণ কিন্তু তৈরি হয়ে আছে আপনাদেরকে মারার জন্য গণতান্ত্রিকভাবে আপনার গুন্ডাদের মতো না গণতান্ত্রিকভাবে মারার জন্য তৈরি হয়ে আছে যারা পোষ করতে আসবে গণতন্ত্রে গণতন্ত্রে ফোসের জায়গা নেই গণতন্ত্রের মানুষ আপনাদেরকে শিক্ষা দেবে শুধু তাই নয় সেখানে তিনি থেমে থাকেন আজকে ভাবতে অবাক লাগছে লজ্জা লাগছে একজন ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচারের মুখ্যমন্ত্রী হয়ে উনি বলছেন বাংলাকে অশান্ত করার চেষ্টা করতে করলে আসাম অশান্ত হবে মণিপুর অশান্ত হবে নর্থ ইস্ট করার কথা বলছেন কার ভাষা বাংলাদেশের জামাতের ভাষা ভারত বিরোধী শক্তিগুলোর ভাষা বাংলার একজন মুখ্যমন্ত্রী ভারতবর্ষের একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি ভারতবর্ষের একটি অংশকে অশান্ত করার কথা বলছেন নর্থ ইস্টকে আশঙ্কা করার কথা বলছেন আমি কেন্দ্রীয় এজেন্সি যারা ভারতবর্ষের আন্তরিক এবং সুরক্ষা দেখে তাদের কাছে অনুরোধ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর সতর্ক দৃষ্টি কারা কোন কোন বিদেশি তারা বোস মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠক করছেন বা মমতা বন্দ্যোপাধ্যায় কোন কোন বৈদেশিক শক্তির সাথে বৈঠক করছেন আগামী দিনে আমি অনুরোধ করব কেন্দ্রীয় এজেন্সিগুলোকে তার প্রতি তীক্ষ্ণ নজর রাখার জন্য আজকে আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি বনধ বা স্ট্রাইক মঙ্গার দল নয় আমরা স্ট্রাইক বা বন্ধ ডাকতে পছন্দ করি না আমরা ডাকিও না কিন্তু আজকে বাংলায় যে কথা আছে বলে দুদিনকার বৈরাগী ভাতকে বলে অন্য। যে মমতা বন্দ্যোপাধ্যায় পারলে প্রতি মাসে একবার করে বন ডাকতেন তিনি আজকে বলছেন ভোট ডেকেছে বন্ধ কেন বন্ধ কেন আরে আপনার পুলিশ যেভাবে তথ্য প্রমাণ লোপাট করে যেভাবে এই ধর্ষণ এবং খুনের মামলাকে যেভাবে নষ্ট করার চেষ্টা করেছে তথ্য প্রমাণ এটা আপনার নির্দেশ ছাড়া হতে পারে না আজকে আপনি সিবিআই এর ঘাড়ে দোষ দিচ্ছেন তর্কের কাছে রেখে সিবিআই কে কিছুক্ষণ দূরে সরিয়ে রেখে বলছি আপনার আছে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করুন কামদুনি মামলার কি হয়েছে কেন সেখানে তো সিবিআই নেই